দিতে চাচ্ছে। যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন করছে, তারা আবার বাংলাদেশে আলেম ওলামাদের উপর তারা হত্যাকাণ্ড চালাতে চাচ্ছে। যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন করছে, তারা ক্যাম্পাসে আবরার ফাহাদ বিশ্বজিৎদেরকে আবার তারা হত্যা করতে চাচ্ছে। সুতরাং নায়ের পক্ষে যারা ক্যাম্পেইন করছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের কথা জারি রাখতে হবে। আমরা তারেক রহমানকে আহ্বান করব, আপনার অবস্থান পরিষ্কার করেন। আপনার এই বক্তব্যের মধ্যে আপনি অনেক নাটক করছেন, সেই নাটকের মধ্যে আপনার অবস্থান পরিষ্কার করেন। আপনি কি জুলাইকে ধারণ করেন, নাকি আপনি জুলাইয়ের বিরুদ্ধে গণভোটের নায়ের পক্ষে আপনি অবস্থান নিচ্ছেন? আপনার সে অবস্থান আমরা জানতে চাই, ছাত্র সমাজ জানতে চাই। একই সাথে আজকে 11 দলীয় জোটকে আমি ধন্যবাদ জানাচ্ছি। 11 দলীয় জোট ইতিমধ্যে তাদের নির্বাচনী ক্যাম্পেইনে গণভোটে তারা হায়ের পক্ষে অবস্থান নিয়েছে। গণভোটে আমাদের হাকে বিজয় করতে হবে। আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা যে প্রথম ভোটটা দিব, সেই ভোট হচ্ছে গণভোটে হা ভোট। আপনারা কি পারবেন? এই গণভোটে হাকে বিজয় করার মাধ্যমে বাংলাদেশে আগামী 100 বছরের রাজনীতি বিনির্মাণ হবে। আগামী 100 বছরের বাংলাদেশ রাষ্ট্র সুখী সমৃদ্ধ এক ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য গণভোটে আমাদের হাকে জয় করতে হবে। হা মানে হলো আজাদি, আর না মানে হলো গোলামি। আমরা এই আজাদির জন্য বাংলাদেশের 18 কোটি জনতাকে সাথে নিয়ে গণভোটে হাকে বিজয় করবো। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একই সাথে আমাদের ইনসাফের প্রতিনিধিদেরকে এই আসন্ন নির্বাচনে ব্যাপক ব্যবধানে বিজয় করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। প্রতিটি ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচনে ইনসাফের পক্ষের প্রতিনিধিরা ব্যাপক ব্যবধানে বিজয়ী হয়েছে এবং ইনসাফের প্রতিনিধিরা বিজয়ী হয়ে আসার পরে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসের আমূল পরিবর্তন নিয়ে এসেছে। আমরা ইতিমধ্যে আমাদের জবাবদিহিতা নিশ্চিত করেছি। আমরা গত 4 মাসে কি কাজ করেছি সেটা আমরা জাতির কাছে হাজির করেছি। আমরা আশা